আচ্ছা, তাইলে আমরা ভাইয়া বহুপদী জিনিসটাকে এটা কিন্তু আমরা বুঝে ফেললাম, বহুপদীর মাত্রা, চলক, সবগুলা জিনিস আমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো বহুপদী এই অভিজ্ঞতাটার কিংবা চ্যাপ্টারটার অনেক বিশাল বড় একটা অংশ হচ্ছে বহুপদীর গ্রাফ আঁকতে পারা, কথা বুঝছো? শুধু তাই না, এটার পরে একটা চ্যাপ্টার আছে বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ, ওইখানেও দেখবা যত টাইপের সমীকরণ আছে প্রত্যেকটা গ্রাফ দিয়ে সলভ করা যায়। তার মানে গ্রাফ আঁকতে পারা ম্যাথমেটিক্সে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সাথে এটা ফিজিক্সেও কাজে লাগবে, এটা কেমিস্ট্রিতেও কাজে লাগবে, এন্ড দুনিয়ার সব জায়গাতে এটা তোমার কাজে লাগবে, ঠিক আছে? তো তুমি যেহেতু ক্লাস নাইনের, আমার উচিত হবে তোমাকে গ্রাফ কেমনে আঁকতে হয় একদম বেসিক থেকে দেখাই দেওয়া। সো আমরা এখন গ্রাফের চোদ্দ গোষ্ঠী দেখব, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, আমরা এখানে কয় টাইপের গ্রাফ আঁকা শিখবো? বহুপদীর গ্রাফ আঁকা শিখবো। আমরা যেই কয়টা টাইপের বহুপদীর গ্রাফ আঁকা শিখবো প্রত্যেকটাতেই ভাইয়া একটা করে চলক থাকবে, ঠিক আছে? দুইটা চলকে আমরা এখন যাব না, এক চলক এক ঘাতি, ঠিক আছে? এক চলক দুই ঘাতি এন্ড এক চলক তিন ঘাতি, ঠিক আছে? তিন ঘাতির বেশি আমরা দেখবো না, একটুক দিয়েই আপাতত আমাদের চলবে। সবগুলোর ক্ষেত্রেই ভাইয়া চলক থাকবে কয়টা? একটা। এখানে আমি তোমাকে ছোট্ট একটু ইনসাইট দিয়ে রাখতে চাই, একদম বেসিক। যদি কোনো একটা বহুপদীর ঘাত ওয়ান হয় তাহলে এটা গ্রাফটা একটা সরল রেখা হবে, ঠিক আছে? কমন সেন্স, সরল রেখা হবে। যদি দুই ঘাত হয়, দুই ঘাতি হয়, তাইলে এটা গ্রাফটা বক্র রেখা হবে, সেক্ষেত্রে বক্রতাটা এরকম একটা খুবই সরল বক্রতা হবে। আর যদি তিন ঘাতি হয়, বক্রতাটা একটু কমপ্লেক্স হবে, এরকম পল্টি খাবে, বুঝছো? ভেতরে যাব, খুঁটিনাটি জিনিস দেখাবো। দেখানোর আগে এই তিন ধরনের গ্রাফের প্লটিং তুমি কেমনে ফোনেই করতে পারো এটা তোমাদেরকে আগে দেখাবো, ঠিক আছে? কারণ তুমি ম্যাথ করতে গিয়ে বিভিন্ন ধরনের গ্রাফ তোমাকে প্লট করতে হবে। তো দেখা যাবে একটা গ্রাফ খুবই দ্রুত প্লট করা দরকার, তখন যদি তুমি ছক কাগজে করতে যাও অনেক টাইম লাগবে। এক্সামে অবশ্যই ওইভাবে করবা, বাট ইনস্ট্যান্ট গ্রাফ যদি দরকার হয় তোমরা এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারো। এটা আমার ক্ষেত্রে খুবই হেল্প করছিল, তোমাদেরকেও ভালো হেল্প করবে, ঠিক আছে? ডেসমস গ্রাফ লিখে সার্চ করবো, প্রথম যেটা আসবে গ্রাফিং ক্যালকুলেটর এটা। তাইলে আমরা প্রথমে একটা কি দেখব, এক ঘাত এক চলক বহুপদীর গ্রাফ দেখব, ঠিক আছে?
ওই পাশে কত পেমেন্ট দেয়? হচ্ছে এখানে আমি
আঁকা ফেলি। এখান থেকে কিবোর্ড যদি ওপেন করি, তাহলে বহুপদীটাকে, পুরা বহুপদীটাকে আমরা ওয়াই এর মধ্যে রাখলাম। ওয়াই is equal to ঘাত কত দিব? এক, তাই না? আমরা টোয়াইস এক্স দিচ্ছি, টোয়াইস এক্স প্লাস ওয়ান দিলাম, ঠিক আছে? দেখো এই যে বহুপদীটা, এটাতে চলক আছে একটা, ঘাত সর্বোচ্চ এক, তার মানে এটা এক চলকের এক ঘাতি বহুপদী, ঠিক আছে? দেখো এটা গ্রাফটা কি আসছে, দেখছো? সরলরেখা আসছে। এবার আমরা এক চলকের দুইটা ঘাত দিয়ে দেখব, ঠিক আছে? আচ্ছা, তাহলে ওয়াই is equal to, ভাইয়া তুমি এখানে বলতে পারো যে ভাইয়া বহুপদীটা তো টোয়াইস এক্স প্লাস ওয়ান, খালি এটা লেখলে কেন গ্রাফ আসবে না, এটাকে is equal to Y কেন লিখতেছেন? আচ্ছা, তোমাকে গ্রাফিং এর ক্ষেত্রে তো একটা বেসিক জিনিস বইলা দিই। এই যে গ্রাফ পেপারটা দেখতেছো না, এটাতে দুইটা অ্যাক্সিস আছে, একটা হচ্ছে এক্স অ্যাক্সিস আর একটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। কথা বুঝছো? এখানে যখন আমরা একটা জিনিসের বা ইকুয়েশনের কিংবা বহুপদীর গ্রাফ আঁকতে যাই, তখন আমাদেরকে এক্স অক্ষরেও হেল্প নিতে হয়, ওয়াই অক্ষরেও হেল্প নিতে হয়। তো তোমার যে বহুপদীটা, এটাতে এক্স চলকটা আছে, বাট গ্রাফ আঁকতে হলে তো ওয়াই এরও হেল্প নিতে হবে। এই জন্য পুরোটা বহুপদী is equal to আমরা ওয়াই ধরবো, ধরলেই আমরা ইজিলি গ্রাফটা আঁকা ফেলতে পারবো। একদম বেসিক জিনিস, ঠিক আছে? কেন পুরোটা বহুপদী সমান ওয়াই ধরবো? গ্রাফিং পেপারে দুইটা অ্যাক্সিস থাকে, একটা এক্স একটা ওয়াই। সো এখানে অটোমেটিক্যালি বহুপদীটাতে এক্স থাকবে, তোমাকে একটু ওয়াইটাকে ইনভলভ করতে হবে, ঠিক আছে? আচ্ছা ডান। তাহলে এবার আমরা একটা দুই ঘাতের এক চলক বিশিষ্ট বহুপদী লিখবো, এটাকে জাস্ট ওয়াই এ রেখে দিব, ঠিক আছে? তাহলে ওয়াই is equal to আমরা এবার কি দিতে পারি, এক্স স্কয়ার প্লাস থ্রি দিতে পারি, ঠিক আছে? এই যে দেখো একদম সহজ একটা দ্বিঘাতি এক চলক বিশিষ্ট বহুপদী লিখলাম। এই যে ব্লু কালারটা তুমি কেমনে বুঝবে যে ব্লু মানে হচ্ছে এটা, রেড মানে হচ্ছে এটা? দেখছো বক্ররেখা চলে আসছে, বাট বক্রতাটা কি একটা সরল বক্রতা, খুবই সিম্পল বক্রতা। এইবারে যদি আমরা একটা এক চলকের ত্রিঘাতি বহুপদী দেই তাহলে কি হবে দেখি, y is equal to x cube দিতে হবে, তাই না? সো এটা দিয়ে এখানে থ্রি চাপ দিলে কিউব চলে আসছে, ঠিক আছে? এটা খুবই হ্যান্ডি একটা জিনিস, তোমাদের কাজে লাগবে। Plus three or whatever একটা ভ্যালু দাও। এই যে দেখো এখানে যে বক্রতাটা দেখছো, কমপ্লেক্স একটা বক্রতা আসছে, এখানে একটু বাঁকা হয়েছে, হয়ে আবার এটা পল্টি খাইছে, হ্যাঁ এদিকে আবার বাঁকা হয়েছে, দেখছো? তো তুমি এরকম পাওয়ার যত বাড়াইতে থাকবা বক্রতাটার কমপ্লেক্সিটি তত বাড়তে থাকবে, তত বেশি পল্টি খাইতে থাকবে, ঠিক আছে? সো এখানে তুমি নানান ধরনের এক্সপেরিমেন্টস করতে পারো। আমি তোমাকে বলে দেই, তুমি যখন এইচএসসি তে উঠবা তখন ত্রিকোণমিতির যেই ফাংশনগুলো আছে ওইগুলোর ডোমেইন রেঞ্জ নির্ণয় করা, ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের ক্ষেত্রে যে ফাংশনগুলো থাকবে ওইগুলার গ্রাফ প্লটিং করা, প্রত্যেকটা ক্ষেত্রে এই ডেসমোস তোমার কাজে লাগবে, ঠিক আছে?
ওকে, তাহলে আমরা যেখানে ছিলাম ওইখানে চলে যাই। আমরা প্রথমে এটার, তারপর এটার, তারপর এটার, তিনটা টাইপেরই গ্রাফ আঁকা দেখে ফেলবো। তো গ্রাফ আঁকার জন্য ভাইয়া বেসিক কিছু স্টেপ আছে। যে কোনো ধরনের বহুপদী দেখ না কেন সবগুলাকে একটা বেসিক প্রসিডিওর মেনটেন করে তুমি গ্রাফ প্লট করতে পারবা, ঠিক আছে? তোমরা বলবা যে ভাইয়া গ্রাফ পেপার কোথায় পাবেন, গ্রাফ পেপার ছাড়া কিভাবে গ্রাফ আঁকা শিখাবেন? আমাদের কাছে ইনাফ গ্রাফ পেপার আছে, এই যে এখান থেকে আমরা গ্রাফ পেপার নিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, তাইলে আমরা ভাইয়া গ্রাফ প্লটিং এর স্টেপস গুলো দেখা ফেলি। নাম্বার ওয়ান স্টেপ, আমি এটাকে স্টেপ ওয়ান লিখি তাইলে বেটার হবে। স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে আমরা কি করব ভাইয়া, আমাকে যেই বহুপদীটা দেওয়া আছে ওইটাতে একটাই চলক থাকবে, ঠিক আছে, এক্স, ওকে, কিংবা ওয়াই থাকতে পারে। যদি এক্স দেওয়া থাকে পুরো বহুপদীটাকে ওয়াই রেখে দিব, যদি পুরো বহুপদীটার চলক একমাত্র চলক যদি ওয়াই হয় পুরোটাকে এক্স এ রেখে দিব, ঠিক আছে? সো তোমার ক্লাসে এত কমপ্লেক্স কিছু করবে না, পুরো বহুপদীটাতে একটাই চলক থাকবে এক্স, পুরো বহুপদীটাকে আমরা ওয়াই এ রেখা দিব, তাহলে ওয়াই is equal to আমরা বহুপদীটা লেখা দিব, ঠিক আছে? এরপর স্টেপ টু, দুই নাম্বার কাজ হচ্ছে তোমার কি করা, গ্রাফ পেপারটাতে বেসিক্যালি আমরা গ্রাফটা কেমনে আঁকি, বিভিন্ন বিন্দু বসানোর মাধ্যমে। এক একটা বিন্দু মানে কি, প্রত্যেকটা বিন্দুর এক্স এর একটা ভ্যালু থাকবে, এক্স এক্সিসের সাপেক্ষে একটা ভ্যালু থাকবে, ওয়াই এক্সিসের সাপেক্ষে একটা ভ্যালু থাকবে, তাই না? তার মানে তোমাকে বিন্দু বের করতে হবে। বিন্দু বের করার জন্য যে কাজটা করতে হয় আমরা এটা স্টেপ টু তে করবো। এখানে কি করবো, একটা চার্ট তৈরি করব, ঠিক আছে? এই চার্টটাতে কি করব আমরা, এই বহুপদীতে এক্স এর বিভিন্ন ভ্যালু বসাবো, বসায় ওয়াই এর বিভিন্ন ভ্যালু জেনারেট করব, ঠিক আছে? এক্স চার্টটা কিরকম হবে, এরকম হবে, তোমাকে এখানে দেখাই দিচ্ছি, এরকম একটা চার্ট হবে, খুব বেসিক একটা চার্ট হবে, ঠিক আছে? এক্স এর বিভিন্ন ভ্যালুর জন্য এক্স এর বিভিন্ন ভ্যালু বহুপদীটাতে বসাবো, বসালে ওয়াই এর বিভিন্ন ভ্যালু পাবো, এগুলো এখানে আমরা রেকর্ড করব, ঠিক আছে? দেন এটা একটা বিন্দু হবে, এটা একটা বিন্দু হবে, এটা একটা বিন্দু হবে, এটা একটা বিন্দু হবে, এই বিন্দুগুলো আমরা গ্রাফে প্লট করব। তোমার কাছে যদি এই স্টেপগুলা এখন একটু ভ্যাগ লাগে কিংবা অস্পষ্ট লাগে, কোনো সমস্যা নাই, আমরা এক্সাম্পল দেখবো, তখন সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এন্ড গ্রাফ পেপার জিনিসটা কি, ওখানে বিন্দুগুলা কেমনে বসাইতে হয়, হ্যাঁ এক্স এক্সিস ওয়াই এক্সিস কোনটা প্লাস কোনটা মাইনাস, ওয়াই এর কোনটা প্লাস কোনটা মাইনাস, এই সব কিছুর বেসিক তুমি একটু সামনেই দেখতে পাবা, ঠিক আছে? তারপর স্টেপ থ্রি কি, স্টেপ থ্রি এবারে জাস্ট এই যে বিন্দুগুলা পাইলাম এগুলাকে গ্রাফটাতে প্লট করব, করে বিন্দুগুলাকে কানেক্ট করাই দেব। কানেক্ট করলে হয় সরলরেখা পাবো আর নয় বক্ররেখা পাবো, ঠিক আছে? তাহলে প্লট points and connect. ঠিক আছে, এই তিনটা স্টেপে আমরা যে কোনো বহুপদী গ্রাফ আঁকা ফেলতে পারবো। ঠিক আছে, সো এটা করতে পারার জন্য আমাদের একটা এক্সাম্পল দেখলে ভালো হয়। এক্সাম্পলে যাওয়ার আগে তো তোমাকে গ্রাফের খুঁটিনাটি বেসিক জানা লাগবে, তাই না? ওই বেসিকগুলো এতটাই বেসিক যে এটা অ্যাকচুয়ালি আমার বলা ঠিক হবে না, ক্লাস সিক্স সেভেন এটা তুমি দেখে আসছো। সো ওই বেসিকগুলো আবারও নাইনে রিপিট হয়েছে, আমি এগুলো নিয়ে কোনো কথাই বলবো না, বাট বেটার হবে তুমি যদি একটু পড়ে নাও। সো তোমার জন্য আমি সবগুলো রিসোর্স এখানে একসাথে করে রাখছি। তুমি এটা দেখো, যে একটা গ্রাফে এক্স অক্ষ থাকে, ওয়াই অক্ষ থাকে, দুইটা যেখানে ছেদ করে এটাকে বলে মূল বিন্দু। ঠিক আছে, এন্ড এখানে তুমি একটা গ্রাফের একদম আদ্যপান্ত নারী নক্ষত্র সবকিছু এই রিডিংটা পড়লে তুমি বুঝা যাবা। ঠিক আছে, এই জিনিস অলরেডি তুমি সিক্স সেভেন এইটে বুঝে আসছো, এখন আরো ইজিলি বুঝবা। এটা পড়ে ফেলো পজ করে, ওকে? আচ্ছা, আমি যদি ছোট্ট একটা এক্সাম্পল দেই, আমাকে যদি বলে থ্রি কমা ফোর এই বিন্দুটা গ্রাফে প্লট করো, তার মানে এই যে পেয়ারটা আছে, ঠিক আছে, বা ব্র্যাকেটের ভিতরে জিনিসটা আছে, এটা হচ্ছে এক্স এর ভ্যালু, শুরুতে যেটা থাকে এটা এক্স এর ভ্যালু, দ্বিতীয়তে যেটা থাকে এটা ওয়াই এর ভ্যালু। তার মানে থ্রি কমা ফোর আমরা কি করব, এখানে প্লাস থ্রি আছে, এক্স এর ভ্যালু প্লাস থ্রি, ওয়াই এর ভ্যালু প্লাস ফোর। যেহেতু প্লাস থ্রি আছে, মূল বিন্দু থেকে আমরা তিন ঘর এদিকে যাব, ডান দিকে যাব, ডান দিকে প্লাস বাম দিকে মাইনাস, ওয়াই এর ক্ষেত্রে উপরের দিকে প্লাস নিচের দিকে মাইনাস। তাহলে যেহেতু তিন আছে এক্স এর ভ্যালু, এক দুই তিন, আমরা এখানে আসবো। এটাই কিন্তু বিন্দুটা না, ওয়াইটাকে কনসিডার করার পর ফাইনালি যে বিন্দুটা পাবো ওইটাই হবে থ্রি কমা ফোর বিন্দু। তাহলে ওয়াই এর ভ্যালু কত? ফোর। তাহলে কতটুকু যাব? One two three four. এই যে এই বিন্দুটা হচ্ছে আমাদের থ্রি কমা ফোর বিন্দু, মানে হচ্ছে এই বিন্দুটা
এই জন্য কতটুকু স্পেস লাগবে?
ওয়াই অ্যাক্সিস থেকে তিনটা ঘর কিংবা তিন একক কিংবা তিন বর্গ দূরে, আর এক্স অ্যাক্সিস থেকে চার বর্গ দূরে। That's it, basic একটা জিনিস। যত সহজ করে চিন্তা করবা তত সহজ করে মাথায় জিনিসটা গেঁথে যাবে। রিডিং পড়ো তাহলে বুঝবা। তাহলে এইটা, এই যে বহুপদীটা দেওয়া আছে, এটা আমরা গ্রাফ আঁকবো। গ্রাফটা আঁকার মাধ্যমে আমরা কি একদম হাতে নাতে দেখবো গ্রাফ কিভাবে আঁকতে হয়। ঠিক আছে? আচ্ছা, তাহলে স্টেপ ওয়ান কি ভাইয়া? প্রথম কাজ, আমরা যে বহুপদীটা দেওয়া থাকবে এটাকে আমরা ওয়াই এ অ্যাসাইন করব। Y is equal to twice x plus ওয়ানটা লিখলাম। ঠিক আছে? স্টেপ টু কি করব ভাইয়া? স্টেপ টু চার্ট করব, তাই না? চার্ট করি। চার্টে আমরা এক্স এর ভিন্ন ভ্যালুর জন্য ওয়াই এর ভিন্ন ভ্যালু জেনারেট করব। ঠিক আছে? ভাইয়া কয়টা, এখানে কয়টা ঘরের ভ্যালু জেনারেট করব, কয়টা করলে ভালো হয়? যদি দেখো যে এটা একটা একঘাতী বহুপদী, তাহলে এটার লেখটা কি হবে? একটা সরল রেখা হবে। আর সরল রেখার ক্ষেত্রে দুইটা বিন্দু জেনারেট করলেই ইনাফ সরল রেখাটা আঁকার জন্য। ঠিক আছে? সো এখানে কষ্ট করে দুইটার বেশি বিন্দু জেনারেট করার দরকার নাই। যদি দেখো এখানে দ্বিঘাত আছে কিংবা ত্রিঘাত আছে, তার মানে লেখাটা হবে বক্ররেখা। এন্ড বক্ররেখার ক্ষেত্রে যত বেশি বিন্দু জেনারেট করবা গ্রাফটা তত বেশি নিখুঁত হবে।
কথা বুঝছো? তো সেই ক্ষেত্রে তুমি দুইয়ের অধিক তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মোটামুটি সাত থেকে আটটার মতো বিন্দু জেনারেট করবা, করলে গ্রাফটা বেটার হবে। বাট মেক শিওর বিন্দুগুলো যাতে খুবই কাছাকাছি থাকে, নয়তো কিন্তু গ্রাফে জায়গা হবে না, ঠিক আছে? এটা মাথায় রাখো। ওকে, তাইলে এখান থেকে ভাইয়া এটার জন্য আমরা জাস্ট দুইটা বিন্দু জেনারেট করব, ইনাফ। ওকে, বা আমরা তিনটাও করতে পারি, তোমার ইচ্ছা। আমি এখানে র্যান্ডম ভ্যালু বসাইতে পারি, আমি ভ্যালুগুলো তোমার বইয়ের সাথে মিল রেখে বসাচ্ছি, সো that বইয়ের গ্রাফের সাথে আমরা মিলে একই গ্রাফ আসবে। ওকে, সো আমরা যদি এক্স এর ভ্যালু মাইনাস থ্রি বসাই, তুমি কিন্তু এনিথিং বসাইতে পারো, কোনো সমস্যা নাই। যদি এক্স এর ভ্যালু মাইনাস থ্রি বসাও, এটা ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলে ওয়াই এর ভ্যালু আসবে মাইনাস ফাইভ। তাহলে আমরা একটা বিন্দু কি পাইলাম? একটা বিন্দু পাইলাম মাইনাস থ্রি মাইনাস ফাইভ, এটা আমরা বসাবো। তারপর আমরা যদি এক্স এর ভ্যালু জিরো বসাই, ওয়াই এর ভ্যালু পাবো ওয়ান, তাহলে আরেকটা বিন্দু পাইলাম আমরা জিরো কমা ওয়ান। এগুলো আমরা গ্রাফে প্লট করব, অ্যাজ সিম্পল অ্যাজ this. তুমি চাইলে অন্য বিন্দুও বসাইতে পারো, একই সেম গ্রাফ আসবে, সেম। ওটা তোমার জন্য কাজ থাকলো, নিজে ট্রাই করো। তাহলে এই জায়গাটা আর আমরা দরকার নাই, দুইটা বিন্দু হইলেই ইনাফ। এটা আমরা গ্রাফে প্লট করে ফেলবো। তাহলে দুইটা বিন্দু কি? Minus three minus five zero one. আমরা একটা গ্রাফ পেপার নিয়ে এখান থেকে নিলেই পুরোটা জিনিস আমাদের হয়ে যাবে। তাহলে প্রথমে আমাদেরকে কোন বিন্দুটা বসাইতে হবে? মাইনাস থ্রি মাইনাস ফাইভ, তাই না? সো এক্স এক্সিস বরাবর মাইনাস থ্রি যাবো, যদি প্লাস থ্রি থাকতো এইদিকে যেতাম, মাইনাস থ্রি যেহেতু আছে এদিকে আসবো, এক ঘর, দুই ঘর, তিন ঘর, ঠিক আছে? মাইনাস থ্রি এখানে আসলাম, এটা কিন্তু বিন্দুটা না, ওয়াই কে কনসিডার করার পর যে বিন্দুটাতে যাবো এটাই ফাইনাল বিন্দুটা হবে। মাইনাস থ্রি মাইনাস ফাইভ, যদি প্লাস ফাইভ হইতো এখন উপরের দিকে যাইতাম, যেহেতু মাইনাস ফাইভ তার মানে নিচের দিকে যাবো পাঁচ ঘর, এক ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, তার মানে এই বিন্দুটা হচ্ছে আমাদের মাইনাস থ্রি মাইনাস ফাইভ বিন্দু, ঠিক আছে? আচ্ছা, আর কোন বিন্দু আছে আমাদের? আর বিন্দু আছে হচ্ছে জিরো কমা ওয়ান, তাই না? সো জিরো কমা ওয়ান আমরা যদি বসাই দিই, এটা কিন্তু বিন্দু, তাহলে এটা এখান থেকে মুছা দাও, এটা এখনই মুছা দাও, এটা কিন্তু ঝামেলা ক্রিয়েট করবে। আচ্ছা, তারপরে যদি আমরা সামনে আগাই, তারপর যদি সামনে আগাই ভাইয়া, নেক্সট বিন্দুটা কি আমাদের জিরো কমা ওয়ান, তাই না? সো এক্স এর ভ্যালু জিরো, তার মানে এখানে থাকবে, ওয়াই এর ভ্যালু ওয়ান, তার মানে এখানে উঠবে, তার মানে ফাইনাল বিন্দুটা হচ্ছে এটা। ফাইনাল বিন্দুটা কোনটা ভাইয়া? ফাইনাল বিন্দুটা হচ্ছে এটা। এইবার এই দুইটা পয়েন্ট আছে না, এই দুইটা পয়েন্টকে আমরা জাস্ট একটা স্কেল দিয়ে কানেক্ট করে দিব। তাহলে এখান থেকে আমরা একটা স্ট্রেট লাইন নেই, আমরা যদি এখান থেকে একটা স্ট্রেট লাইন নেই, আচ্ছা, এইভাবে অ্যাকচুয়ালি ঝামেলা হয়ে যাচ্ছে, আমি হাত দিয়ে সুন্দর করে একটু কষ্ট করে আঁকার চেষ্টা করি, ঠিক আছে? এই যে আমরা কিন্তু একটা সরল রেখা পাই গেলাম, তাই না? তুমি স্কেল দিয়ে আঁকলে জিনিসটা আরো অনেক বেশি সোজা হবে। এই সরল রেখাটা হচ্ছে আমাদের যেই বহুপদীটা দেওয়া ছিল P x is equal to twice x plus one এর কি গ্রাফ। আচ্ছা, এই পি এক্স মানে কি? এই পি এক্স মানে হচ্ছে বোঝাচ্ছে এটা একটা এক্স চলকের polynomial, that's it, as simple as this, মানে বহুপদী। এটা মিনিং হচ্ছে একটা এক্স চলকের বহুপদী। ওকে, তাহলে এই গ্রাফটা কিন্তু তুমি চাইলে তুমি ডেসমোস ডেসমোসে প্লট করে দেখতে পারো, সেম গ্রাফ আসবে। আমি একটা দেখাই দিচ্ছি, বাকিগুলো তোমরা টেস্ট করো। টোয়াইস এক্স প্লাস ওয়ান, তাই না? সো আমরা ডেসমোসে যাই, এখানে ও আমরা তো এটা আঁকছি twice x plus one. So দেখো গ্রাফটা এক্স্যাক্টলি দেখছো, আমাদের গ্রাফটা এক্স্যাক্টলি যে দিক দিয়ে যে দিক দিয়ে গেছে, ডেসমোসের গ্রাফটা এক্স্যাক্টলি ওই দিক দিয়ে গেছে, খেয়াল করছো? আচ্ছা, ডান। ওকে, আমরা নেক্সটে যাই। এবার এটা গ্রাফ আকার পুরা বিস্তারিত এক্সাম হলে কিংবা তোমার মূল্যায়ন উৎসবে তুমি কেমনে লিখবা, কিংবা তোমার অ্যাসাইনমেন্টে যদি গ্রাফ আইকা নিয়ে যেতে বলে কেমনে স্টেপ বাই স্টেপ খাতায় রিপ্রেজেন্ট করবা কিংবা মূল্যায়ন উৎসবে রিপ্রেজেন্ট করবা, ওইটা এখানে দেখানো আছে। এই যে দেখো, এই যে এখানে দেখানো আছে, ঠিক আছে? Minus three minus five zero one, ঠিক আছে? সো এই তিনটা বিন্দুকে যদি আমরা কানেক্ট করি তাহলে আমরা গ্রাফটা পাওয়া যাচ্ছি। সো তুমি চাইলে মাইনাস এক্স এর ভ্যালু মাইনাস ফাইভ বসায় দেখতে পারো, ওয়াই এর ভ্যালু মাইনাস নাইন আসবে। এক্স এর ভ্যালু মাইনাস ওয়ান বসায় দেখতে পারো, ওয়াই এর ভ্যালু মাইনাস ওয়ান আসবে। এক্স এর ভ্যালু থ্রি বসায় দেখতে পারো, ওয়াই এর ভ্যালু সেভেন আসবে, ঠিক আছে? একই গ্রাফ আসবে। আচ্ছা, তাহলে আমাদের টাইপ ওয়ান কিন্তু ডান, তাই না? আমাদের টাইপ ওয়ান ডান। এবার টাইপ টু, চলক একটাই থাকবে বাট পাওয়ারটা দুই হয়ে যাবে, দ্বিঘাত, এটার ক্ষেত্রে বক্র রেখা আসবে। তো আমরা এক্সাম্পল দেখে ফেলি এখান থেকে। তো এটা গ্রাফ আঁকার জন্য আমাদের প্রথম কাজ স্টেপ ওয়ান, আমরা এই বহুপদীটাকে ওয়াই এ অ্যাসাইন করে দিব, x square minus thrice x minus one. Step two, এবার আমরা বিন্দু জেনারেট করব, ঠিক আছে? বিন্দু জেনারেট করার জন্য আমাদেরকে একটা চার্ট করতে হবে। তোমরা কিন্তু এরকম স্টেপ ওয়ান স্টেপ টু করে লিখবা না, অবশ্যই না, অবশ্যই না। তোমরা কি করবা, এটা ক্ষেত্রে আমরা যত বেশি বিন্দু নিব ততই ভালো হবে, যেহেতু এটা বক্ররেখা হবে। আগে থেকে কেমনে বুঝলাম? Power two. So ভাইয়া এখানে এক্স এর বিভিন্ন ভ্যালুর জন্য ওয়াই এর ভিন্ন ভ্যালু বের করবো, ঠিক আছে? আমি বইয়ের ভ্যালুগুলো ইউজ করব তোমার জন্য যাতে সুবিধা হয়, তুমি চাইলে অন্য যে কোনো ভ্যালু করতে পারো, বাট ভ্যালুগুলো নেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে ভ্যালুগুলো যাতে কাছাকাছি হয়, নয়তো কিন্তু গ্রাফটা তুমি ছক কাগজে জায়গা নেওয়াইতে পারবে না। দূরে দূরের বিন্দু হইলে গ্রাফ পেপারে জায়গা হবে না, ঠিক আছে? আচ্ছা, আর কাছের কাছের বিন্দু হইলে বা কাছের কাছের সংখ্যা হইলে যদি একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যার ডিফারেন্স কম হয় তোমার ক্যালকুলেশনসটাও ইজি হবে। তাহলে আমরা শুরু করব কত থেকে? আমরা শুরু করি, বইয়ে শুরু করছে মাইনাস ওয়ান থেকে। মাইনাস এক্স এর ভ্যালু প্রথমে মাইনাস ওয়ান নিছে, তারপর জিরো নিছে, এক এক করে বাড়তেছে, তারপর ওয়ান নিছে, তারপর টু নিছে, তারপর থ্রি নিছে, তারপর ওরা ফোর নিছে, ঠিক আছে? আচ্ছা ডান, ওকে। তো এখানে যদি তুমি পুরোটাতে মাইনাস ওয়ান বসাও এক্স এর ভ্যালু এখানে এখানে, তাহলে ওয়াই এর ভ্যালু কত পাবা জানো? ওয়াই এর ভ্যালু পাবা থ্রি। তুমি চাইলে ক্যালকুলেট করে দেখতে পারো, ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেট করে দেখতে পারো, বা তুমি হাতে লিখে হিসাব করে দেখতে পারো। যখন আমরা এক্স এর ভ্যালু জিরো বসাবো তখন এটা জিরো হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে, ওয়াই এর ভ্যালু আসবে মাইনাস ওয়ান, ঠিক আছে? Common sense. যখন আমরা এটা ভ্যালু ওয়ান বসাবো তখন এটা ভ্যালু আসবে মাইনাস থ্রি। যখন আমরা এক্স এর ভ্যালু টু বসাবো তখন তখন ওয়াই এর ভ্যালু মাইনাস থ্রি আসবে। যখন আমরা এক্স এর ভ্যালু থ্রি বসাবো তখন ওয়াই এর ভ্যালু মাইনাস ওয়ান আসবে। যখন আমরা এক্স এর ভ্যালু ফোর বসাবো তখন ওয়াই এর ভ্যালু থ্রি আসবে। এখানে কেউ এসে আমাকে কমেন্টে গালাগাল দিও না, ভাই আপনি কেন ক্যালকুলেট করে দেখাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, আমি একটা ক্যালকুলেট করে দেখাচ্ছি। টু বসাইলে মাইনাস থ্রি কেমনে আসে দেখাই। টু বসাই, টু বসাইলে আমরা পাবো হচ্ছে, দেখি একটা জায়গাতে ক্যালকুলেট করি, two square two square minus three into two, two square minus three into two minus one minus one, এটাই কি আমাদের ওয়াই এর ভ্যালু। তাহলে ক্যালকুলেট করি, four minus six minus one, four minus seven, তার মানে মাইনাস থ্রি থাকতেছে। এই যে দেখো মাইনাস থ্রি, ঠিক আছে? ওয়ান বসাইলেও একই ভ্যালু আসে, ওকে। এবার আমাদের কাজ হবে বিন্দুগুলো একটা ছক কাগজে প্লট করা। তাহলে বিন্দুগুলো আমরা কি কি পাচ্ছি? আমরা বিন্দুগুলো হচ্ছে step three, plot and connect, ঠিক আছে? আচ্ছা, সো আমরা একটা গ্রাফ পেপার নিব এখন। না, তাহলে আমরা বিন্দুগুলো কি কি পাইলাম আমরা এখানে লিখতে পারি। প্রথম বিন্দুটা পাইলাম মাইনাস ওয়ান থ্রি, তারপরের বিন্দুটা পাইলাম জিরো কমা ওয়ান, তারপরের বিন্দুটা পাইলাম, এটা জিরো কমা ওয়ান না, এটা জিরো কমা মাইনাস ওয়ান। তারপরের বিন্দুটা তুমি চাইলে আগের পেজটা থেকে লেখা নিতে পারো চেক করার জন্য, বাট আগের পেজে যাওয়ার চাইতে আমি এখান থেকে লেখা ফেলি। One minus minus three, two minus three, তারপর থ্রি মাইনাস ওয়ান, ফাইনাল বিন্দুটা পাচ্ছি আমরা ফোর কমা থ্রি। এই বিন্দুগুলো প্লট করবো একটা একটা করে। তাহলে প্রথমটা প্লট করি, এক্স এর ভ্যালু মাইনাস ওয়ান, এই পাশে আসবো এখানে, তারপর ওয়াই এর ভ্যালু প্লাস থ্রি, এক ঘর দুই ঘর তিন ঘর, এটা হচ্ছে আমাদের একটা বিন্দু, ঠিক আছে? এটা একদম প্রথম বিন্দুটা, ঠিক আছে? তুমি চাইলে পাশে লেখা ফেলতে পারো, একটু পরে লিখি আমরা। আরেকটা হচ্ছে জিরো মাইনাস ওয়ান, এক্স জিরোতে আর ওয়াই মাইনাস ওয়ানে, তার মানে আরেকটা হচ্ছে ওয়ান মাইনাস থ্রি, তাহলে এক্স এক্সিস বরাবর ওয়ান যাবো, ওয়াই এক্সিস বরাবর মাইনাস থ্রি যাবো, ওয়ান টু থ্রি, ঠিক আছে? আচ্ছা, তারপর এক্স এর ভ্যালু টু ধরবো, এক্স এর ভ্যালু যদি টু হয় ওয়াই এর ভ্যালু মাইনাস থ্রি, এক্স এর ভ্যালু ওয়ান টু, আর এটা যাবে কত মাইনাস থ্রি, এক দুই তিন, ওকে। আচ্ছা, তাহলে তার মানে গ্রাফটা কি এইভাবে যাবে বুঝতেই পারতেছি। তাহলে এখন বিন্দুগুলো লেখা দিতে পারি মাইনাস ওয়ান থ্রি, তারপর জিরো মাইনাস ওয়ান, তারপর ওয়ান কমা মাইনাস থ্রি, তারপর টু কমা মাইনাস থ্রি, তারপর থ্রি কমা মাইনাস ওয়ান। তাহলে থ্রি কমা মাইনাস ওয়ানটা আমরা বসায় ফেলি, এক্সিস এক্সিস বরাবর এক দুই তিন যাবো, আর মাইনাস ওয়ান মানে হচ্ছে এইখানে, এটা হচ্ছে থ্রি কমা মাইনাস ওয়ান, আর এটা কি ফোর কমা থ্রি, এক দুই তিন চার এক দুই তিন। আশা করি গ্রাফ কেমন প্লট করতে হয় ব্যাপারটা বুঝে ফেলছে। এই খুঁটিনাটি জিনিসগুলো তোমাকে আমি একটু একটু করে দেখাইতে পারতাম, বাট ডিরেক্ট এক্সাম্পল সলভ করতে পুরোটা জিনিস তোমার বোঝা হয়ে গেছে। এখন জাস্ট কানেক্ট করব, ঠিক আছে? তার মানে এদিক থেকে এমনি আসবে, এমনি এসে এমনি চলে যাবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের গ্রাফ। তো এই গ্রাফটাই তুমি চাইলে এটাকে ডেসমোসে জাস্ট এই ইকুয়েশনটা তুমি ডেসমোসে ইনসার্ট করতে পারো, ওয়াই is equal to লিখে, তাহলে কি সেম গ্রাফটা পাবা, তুমি চাইলে টেস্ট করতে পারো, ঠিক আছে? ডান, আমাদের টাইপ টু ও ডান। ওকে, আমরা বলতে পারি আমাদের টাইপ টু ডান। এবার আমরা টাইপ থ্রি দেখা ফেলবো। সো এই গ্রাফটা তুমি কেমনে আঁকবা স্টেপ বাই স্টেপ এখানে দেখানো আছে। ওকে, আমি যদি সরাই দেই তুমি এখানে পুরো জিনিসটা দেখতে পারো, ঠিক আছে ভাইয়া? খুবই সহজ একটা জিনিস, পুরোটা ব্যাখ্যা পড়লে কেমনে কি হয়েছে বুঝতে পারবা। আমরা নেক্সটে যাই, আমরা এবার টাইপ থ্রি ত্রিঘাত বহুপদী রাশির গ্রাফ আঁকবো, ঠিক আছে? আসো শুরু করি।